ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা জেনে নেব এই ক্যাম্পাস সম্পর্কে বিস্তারিত প্রধান শিক্ষকের মুখ থেকে।
চাঁপাইনবাবগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি 6.1400 একর জমির উপরে অবস্থিত। অগ্রদ্বীপ স্টেটের জমিদার রমাপ্রসাদ বাবু এই বিদ্যালয়টির 1895 সালে প্রথমত HM institution নামে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে নামকরণ পরিবর্তন করে বাবু রমাপ্রসাদের বাবা হরিমোহন মল্লিকের নামানুসারে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় করা হয়, যেটি 1968 সালে জাতীয়করণ করা হয়। এই বিদ্যালয়ে প্রভাতী এবং দিবা শাখার শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1240 জন শিক্ষার্থী রয়েছে। আমাদের হরিমোহন বিদ্যালয়টি দুই শিফটে পরিচালিত হয়, প্রভাতী ও দিবা শাখায়। এখানে 54 জন শিক্ষক ও কর্মচারী কর্মরত আছেন। আমাদের হরিমোহন স্কুলে এসএসসি পরীক্ষার পাশের হার প্রায় 100 ভাগ। এই বিদ্যালয়ে 12,000 পুস্তক সমৃদ্ধ একটি লাইব্রেরি রয়েছে, একটি ডিজিটাল ল্যাব, 9টি মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ, 6টি স্মার্ট বোর্ড সম্বলিত শ্রেণীকক্ষ, শিক্ষক প্রশিক্ষণে ব্যবহারের জন্য একটি টিকিউআই ভবন, পাশে শিক্ষার্থীদের হোস্টেল, বিদ্যালয় কম্পাউন্ডের উত্তরে একটি বড় খেলার মাঠ রয়েছে। তারা তাদের মেধায় সহশিক্ষা কার্যক্রমে বিভিন্ন দক্ষতার পরিচয় দিয়ে আসছে। তাদের লেখাপড়া ছাড়াও যে বিষয়গুলো তাদের লেখাপড়ার সঙ্গে আনুষঙ্গিক এক্সট্রা কারিকুলার বিষয়গুলো রয়েছে, তাতে তারা যেমন আবৃত্তি, খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা, গান এবং সাংস্কৃতিক নানা বিষয়ে তারা অংশগ্রহণ করে প্রতিভার স্বাক্ষর রাখছে। এ পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষার্থী বের হয়েছেন তারা সকলেই দেশে বিদেশে প্রতিভার স্বাক্ষর রেখেছেন এবং স্ব স্ব কর্মস্থলে যোগ্যতার সঙ্গে তারা কর্মরত আছেন।